হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল 8:30টার সময় নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করব আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের নতুন দিনটা শুরু করলাম। প্রত্যেক দিনের মতন তো আজকেও আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি। ঘুম থেকে উঠে আর সকালবেলা তো কয়দিন ধরে প্রচণ্ড জলের সমস্যা হচ্ছে, যেহেতু সকাল 6টার সময় জল দেয় আর 8:30টার মধ্যে চলে যায়, তার জন্য আর ভিডিওটা শুরু করতে পারিনি সকালবেলা। আর শুরু করতে করতে একদম দেরি হয়ে গেল, এখন 8:30 বাজে। এখন আমি তো রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে এসেই ভিডিওটা শুরু করলাম। এদিকে রান্নাও বসানো হয়ে গেছে। আর ঘরের পেছন থেকে আমি থানকুনি পাতা নিয়ে আসলাম, যেহেতু পেটের সমস্যা হচ্ছে তার জন্য থানকুনি পাতার বড়া খাবো আজকে। তার মধ্যে তো ছেলেদের খিদে পেয়ে গেছে, আর দুধটা জ্বালানো হয়নি বলে দুধটা জ্বালিয়ে দিলাম আর তাড়াতাড়ি করে। আর দোকান থেকে 100 চিনি কিনে নিয়ে এসেছিলাম, 100 চিনি কিনে নিয়ে এসেছি, যেহেতু দুধের ভিতরে একটু মিষ্টি না দিলে পরে আবার ভালো লাগবে না, তার জন্য দুধে একটুখানি মিষ্টি দিয়ে দিই। আর অল্প মিষ্টি দেবো, বেশি মিষ্টি দেবো না। আর ছোটো এক প্যাকেট দুধ কিনে নিয়ে এসেছি, দুধটা দুই ছেলের আর্ধেক আর্ধেক করে দেবো, আর বিস্কুট দিয়ে সকালবেলা খেয়ে নেবে। যদি খিদে পায় তাহলে রান্না হয়ে গেলে পরে আবার বেলার দিকে দুটো ভাত খেয়ে নেবে। আর এদিকে ছোটো ছেলেটা অনেকক্ষণ ধরে বলছিল যে খিদে পেয়ে গেছে, তার জন্য ভাবলাম তাহলে ছোটো ছেলেটাকে আগে খাবারটা তৈরি করে দিই। তৈরি করে দিয়ে তারপরে এদিকে তো রান্নাটাও বসানো হয়ে গেছে। রান্নাটা এদিকে ডালটাও বসিয়ে দিয়েছিলাম, ডালটা তো আমার হয়ে গেছে। ছোটো ছেলেকে খাবারটা দিয়ে আসলাম, ছোটো ছেলেকে দিয়ে এখন ডালটা আমি নামানো হয়ে গেছে, নামিয়ে এখন রেখে আসলাম। আর এদিকে থানকুনি পাতাটা আমি এখন ছোট্ট ছোট্ট করে কেটে নেবো, যেহেতু আমি এখনও পর্যন্ত শাক পাতা সত্যি বলতে কি বলতো, আমি এখনও পর্যন্ত শাক পাতা সবজি এই সেরকমভাবে তোমাদের মতন হয়তো আমি একদম সুন্দর করে কাটতে পারি না। আর এখনও পর্যন্ত আমি শাক সত্যিই কুচাতে পারি না, তা যেরকম পারি মোটামুটি আমার চলে যায়। তা সকাল থেকে এখনও পর্যন্ত মানে রাত্রির পর্যন্ত এইভাবেই চলে। তা 20 বছর হয়ে গেছে, একটু তো সংসারের কাজ শিখেছি, যেটুকুনি শিখেছি মোটামুটি আমার সংসারে চলে যায়। আর আজকে আমি অনেক দিন ধরে কোনো দিন যেহেতু থানকুনি পাতার বড়া খাইনি, তা ভাবলাম আজকে থানকুনি পাতার বড়া খেয়ে দেখি, পেট ঠান্ডা থাকে বলে অনেকেই বলে, খেতেও ভালো লাগে। তা দেখি আজকে থানকুনি পাতা বড়া আমি খাবো।
আর এদিকে চালের গুঁড়ি নিয়ে এসেছিলাম 5 টাকার, আর এদিকে বেসন নিয়ে আসলাম 5 টাকার। এখন আমি বড়া খাবো বলে তার জন্য ভাবলাম তাহলে এটা মেখে রেখে দিই, মেখে দুপুরবেলা যখন ভাত খাবে তখন গরম গরম ভেজে দেবো। গরম গরম ভেজে দিলে কী বলো তো একদম ডালের সাথে খেতে মচমচে একদম ভালো লাগবে। আর এখন ভেজে রাখলে পরে বড়াটা নেতিয়ে যাবে, খেতে ভালোও লাগবে না। আর আমি বড়া করলে পরে গরম গরম যখন ভাত খাই তখনই আমি একদম ভেজে দিই। তার জন্য ভাবলাম তাহলে এখন মেখে রাখি, মেখে রাখলে পরে তাহলে পরে জিনিসটা বেশ সুন্দর হবে, বড়াটা পরেই করে দেবো। আর এদিকে রান্নাটাও কমপ্লিট করে নিই, রান্নাটা কমপ্লিট করে আবার আমি একটুখানি বসি। তো চলো এদিকে তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। আর এদিকে রান্নাঘরটাও পরিষ্কার করে নিই। রান্নাঘরটা পরিষ্কার করলে এদিকে মোটামুটি আমার সমস্ত কাজ হয়ে যায় সকাল থেকে। এদিকে তো রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করে আমি একটুখানি বেরোবো, বোনের বাড়িতে যাব। তো চলো এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বোনের বাড়িতে যাব একটা শাড়ি আনতে। তো এদিকে আমি তো চলে আসলাম, বোনের বাড়ির থেকে চলে এসেছি। আর বোনের বাড়িতে বসিনি, শাড়িটা নিয়েই চলে আসলাম। যেহেতু সামনে আবার বিয়ে আছে, আমার দিদির বড় ছেলের বিয়ে, সেখানে যাব। আর সেখানে যাওয়ার মতন আমার একটা ভালো শাড়ি নেই, তার জন্য ভাবলাম তাহলে বোনের থেকেই শাড়ি একটা নিয়ে আসি। বোন বলেছিল যে কোথাও বিয়ে বাড়ি টাড়ি যাওয়ার সময় যদি শাড়ি টাড়ি লাগে তাহলে বোনের ওখান থেকে নিয়ে আসতে। তাই ভাবলাম তাহলে বোনের ওখান থেকে একটা শাড়ি নিয়ে আসি। আর বোনের ওখান থেকে শাড়ি আমি এনে এখন চলে এসেছি। আর ওখানে বসলাম না, অন্যদিন বসি। আর আজকে তোমাদের দাদা ভাই গেছিলো, আর তোমাদের দাদা ভাইয়ের সাথে সকালবেলা প্রচণ্ড ঝামেলা হয়েছে, তার জন্য আর কোনো রকম শাড়িটা নিয়ে আসলাম। নিয়ে এসে এখন আমি ঘরে যেহেতু পরিষ্কার করা হয়নি, ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর মাথাটা প্রচণ্ড গরম আমার এখন, রাগে রাগে আমি কাজ করছি। তা ভাবলাম যে এদিকে কাজ সেরে নিই। আর তোমাদের দাদা ভাইয়ের সাথে প্রচণ্ড ঝামেলা হয়েছে, তোমাদের দাদা ভাইকে একদম বলদ বানিয়ে তোমাদের দাদা ভাইয়ের মাথা মুড়ে একদম কি বলবো, মাঝে মধ্যে তোমাদের দাদা ভাইকে একদম মানে বলদ বানিয়ে টাকা পয়সা যেটুকুনো থাকে লোকে খেয়ে চলে যায়। তারপরে তো আমাদের সেই দিন আনতে নুন আনতে পান্তা ফুরায়। তা যেটুকুনো তোমাদের দাদা ভাই একজনের থেকে মাল নিয়ে আসে, সেখান থেকে মাল নিয়ে এসে সেই মালগুলো আবার অন্য লোককে দিয়েছে। সে আবার এর আগে কতগুলো টাকা খেয়ে নিয়েছে, কত লোকে অনেক টাকা খেয়ে নিয়েছে, প্রায় এক লাখ টাকার মতো এখনও পর্যন্ত আমরা লোকের কাছে পাবো। লোক তো টাকা দিতেই চায় না, তারপরে যদি চাইতে যাও তাহলেও আবার অশান্তি করে। তার মধ্যে আবার এসে যে দুটো মাল আছে সেই দুটো মাল নিয়ে এখন টানাটানি করছে। এখন যদি ওই দুটো মাল খেয়ে ফেলে তোমরাই বলো, তাহলে আমাদের একদম ভাতে মরতে হবে। এমনিতেই তো আমাদের অভাবের সংসার, অনেক কষ্ট করে দিন চালাতে হয় আমাদের। তার মধ্যে আবার সেই অন্য লোকে এসে 2 দিন পর পর সে গুড়গুড় গুড়গুড় করবে, এগুলো আমার একদম অপছন্দ। তোমাদের দাদা ভাই একজনের থেকে 2 ব্যাগ করে মাল নিয়ে আসে, সেই ব্যাগের মা এখন এসে বলছে 2 ব্যাগ করে মাল দিতে, সে 2 ব্যাগ করে মাল নিয়ে চলে যায়। এখন যদি কোনো মোমেন্টে ওই মালের টাকা যদি খেয়ে ফেলে তাহলে তো আমার তো গেল একদম, মানে 4টে মানুষ আমাদের কি করে চলবে, সেই মাথার টেনশনে আমার খারাপ হয়ে যাচ্ছে মাথা।
তার মধ্যে তো সেই বড় ছেলে এইমাত্র ঘুম থেকে উঠলো। আমি আবার বোনের বাড়িতে গেছিলাম, বোনের বাড়ির থেকে আমি শাড়িটা নিয়ে আসলাম। যেহেতু বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়িতেও যেতে হবে, মামা শ্বশুর মারা গেছে সেখানেও যেতে হবে, সেখানে আবার নেমন্তন্ন পড়ছে শ্রাদ্ধ বাড়ি, এদিকে বিয়ে বাড়িতে নেমন্তন্ন পড়ছে, চারিদিকে মানে এদিকে ওদিকে সব দিকেই যেতে হবে। কিন্তু আমি যেহেতু বাড়িতে থাকবো না, বিয়ে বাড়িতে যাব, বালুরঘাটে যাব 2 দিনের জন্য। আর এদিকে তোমাদের দাদা ভাই যাবে শ্রাদ্ধ বাড়িতে, বড় ছেলে গেলে যাবে, না গেলে না যাবে। তা চলো, এদিকে তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, সকাল থেকে অনেক কষ্ট করে কাজগুলো সেরে নিলাম একদম মাথা গরম করতে করতে। আর এদিকে ভিডিও করতে ভীষণ কষ্ট হচ্ছে গরমে, আজকে 2 দিন ধরে বেশ ঠান্ডা ঠান্ডাই আছে। কালকে রাত্রিবেলা প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিলো, কালকে রাত্রিবেলাও বেশ ঠান্ডা ঠান্ডা ছিল ঘরটা। আজকে সকালবেলা বেশ সুন্দর ওয়েদারটা ছিল, কিন্তু আমার মাথা গরমে আমার মাথাটা একদম মানে ঘরটাও গরম হয়ে গেছে, কি বলবো। তা সকালবেলা তো সকাল থেকে কাজ সেরে নিলাম, কাজ সেরে তারপরে এখন আমি বিছানাটা পরিষ্কার করার ছিল, বিছানাটা পরিষ্কার করে এখন শাড়িটা একটুখানি ভাঁজভুজ করে রেখে দিই, যে যখন বিয়ে বাড়িতে যাব তখন পরে যাব। আর কালো শাড়ি নিয়ে এসেছি, বোন বললো যে কালো শাড়ি তোর পছন্দ, আমি বললাম কি সে কালো শাড়িটাই নিয়ে যাই, বেশ ভালো লাগে আমার কালো জিনিস। আর এদিকে আমার ছোটো ছেলে তো যাও না, তো 2 দিন আগে আমি পড়ার জায়গাটা পরিষ্কার করে দিলাম, তার মধ্যে আবার সেই ময়লা করে রেখে দিয়েছে। পড়তে যাবে আর বই খাতাগুলো এখানে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে। আর আমি 2 দিন পর পরই পরিষ্কার করে দিই। ঘরে এত কাজ, তার মধ্যে যদি ছোটো ছেলে, বড় ছেলে, তারপরে তোমাদের দাদাভাই, সবার কাজ আমার একা হাতে করতে হয়, সমস্ত কাজ। এক গ্লাস জলও কেউ তুলে খায় না। আবার খাবার জল আনতে যেতে হয়, 3বার 4বার করে খাবার জল নিয়ে আসতে হয়, এখান থেকে টেনে নিয়ে আসতে হয়, প্রায় 5 মিনিট রাস্তা, সেখান থেকে টেনে টেনে এনে ফ্রিজে রাখতে হয়। আর আবার দিনে 4বার 5বার করে তো নিয়েই আসি, আবার জল শেষ হয়ে গেলে আবার নিয়ে আসতে হয়। তাই এদিকে বই খাতাগুলো একটুখানি গুছিয়ে রাখলে পরে তাহলে কিন্তু আমার একটুখানি কাজটা কমে। তা আমি এই বই খাতাগুলো গুছিয়ে রাখলাম। এদিকে আবার বই খাতা গুছাতে গিয়ে এদিকে আবার আলতাটা পড়ে গেল, আলতাটা পড়ে তো মেঝেটা পুরো লাল হয়ে গেল। মেঝেটা একটুখানি পরিষ্কার করে নিই, পরিষ্কার করে আর ঘর দুয়ার তো পরিষ্কার হয়ে গেছে, মোটামুটি সব কাজই হয়ে গেছে সকাল থেকে। আর এদিকে দুপুরবেলা হয়ে গেছে, দুপুরবেলা এখন যেহেতু ভাত খাবে সবাই মিলে, আর এখন আমি বড়াটা ভেজে নিই। ভাবলাম যে একটুখানি দেরি করে ভাজবো, তা বলছে যে না এখন 2টো বেজে গেছে, এখন সবাই মিলে ভাত খাবে। তোমাদের দাদাভাই এখন খাবে না, বড় ছেলে খাবে, ছোটো ছেলে খাবে, তার জন্য ভাবলাম যে তাহলে ওদেরকে একটুখানি বড়াটা ভেজে দিই, ভেজে তা দেখি কীরকম হয় বড়াটা খেতে। তা বড়াটা দেখছি যে বেশ ভালোই হচ্ছে। আমি যেহেতু বড়া খুব একটা ভালো ভাজা করতে পারি না, আমার মা বড়া ভেজে দিত, সব রকম বড়া ভেজে দিত, বেশ ভালো লাগতো। ছোটোবেলার সেই দিনগুলো মনে পড়ছে। আমার মা রান্না করতো আর আমরা রান্নাঘরের পাশে বসে গরম গরম বড়া ভেজে দিত, আর আমরা চার ভাই বোনে মিলে বসে বসে বড়া খেতাম। আর সেই দিনগুলো আর ফেরত আসবে না। কিন্তু এখন আমরা দেখো আমি নিজেই বড়া করছি, কিন্তু মার মতন খুব একটা সুন্দর হয় না, কিন্তু যতটা হয় কিন্তু হয়ে যায়, খাওয়ার মতন হয়। আর আমার ছেলেরা তো বড়া খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য ভাবলাম তাহলে বড়াটাই করে দিই। তাই এদিকে বড়াটা ভেজে তারপরে আমি যাব জল আনতে, এখন আবার জল শেষ হয়ে গেছে। তা চলো এদিকে তো জলটা আনা ছিল না, তা জলটা নিয়ে আসলাম। জলটা এনে এখন একবারে ফ্রিজে রেখে দিই, ফ্রিজে ঠান্ডা না হলে আবার খেতে পারবে না। আর ওদের এখন খেতে দেবো, জল ছিল না বলে খেতে দিতে পারিনি। তো চলো এদিকে ছোটো ছেলে খেতে বসে পড়লো, আর এদিকে বড় ছেলে চান করতে গেছে, বড় ছেলের খাবারটা বেড়ে রেখে দিই। আর ছোটো ছেলেকে খেতে দিয়ে বড় ছেলের খাবারটা বেড়ে তারপরে আমিও দুটো ভাত খেয়ে নেবো। তোমাদের দাদা ভাইয়ের ভাতটাও বেড়ে রাখবো, বেড়ে রাখলে যখন খিদে পাবে তখন এসে খাবে। তা আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন 2:30 বেজে গেছে, দেখতে দেখতে 2:30 বেজে গেল 2:30টার সময়। আর আজকে যেহেতু ওয়েদারটা একটুখানি ঠান্ডা ঠান্ডা আছে, তার জন্য ভাবলাম তাহলে আমিও দুপুরবেলা ভাতটা খেয়েই নিই। আর ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্ত ভিডিওটা করলাম। নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। গরমে কেমন আছে কমেন্টে জানিও।